আরিফ ছিল একটি সাধারণ গ্রাম্য ছেলে। তার জীবন কাটত প্রকৃতির মাঝে, সবার সঙ্গেই হাসি খুশিতে। কিন্তু তার জীবনে বড় পরিবর্তন এলো যখন সে প্রথমবারের মতো তাদের পাশের গ্রামে মনিয়ার সাথে দেখা করলো। মনিয়া শহর থেকে আসা এক মেয়ে, মেধাবী, আত্মবিশ্বাসী আর হাসি খুশি থাকার প্রকৃতির। মনিয়ার প্রতি আরিফের মধ্যে একটা গভীর ভালোবাসা জন্ম নিল। কিন্তু সে কখনোই নিজের অনুভূতি প্রকাশ করার সাহস পেল না। তার মনে ভয় ছিল, মনিয়া শহরের মেয়ে, তার মতো একজন সাধারণ গ্রামের ছেলেকে কিভাবে পছন্দ করবে। একদিন মনিয়া পাশের গ্রামের প্রাঙ্গণে বন্ধুদের সাথে গল্প করছিল। আরিফ দূর থেকে তাকিয়ে দেখছিল। সেই মুহূর্তে মনিয়া হঠাৎ আরিফকে ডেকে বলল, আরিফ, তুমি সবসময় এত চুপচাপ কেন? আমাদের সাথে এসেও কথা বলতে পারো, কথা বলো না কেন? আরিফ অপ্রস্তুত হয়ে হাসল। এরপর ধীরে ধীরে তারা বন্ধু হয়ে গেল। তাদের বন্ধুত্বের মধ্যেই আরিফ অনুভব করলো তার ভালোবাসা দিন দিন গভীর থেকে গভীর হচ্ছে। কিন্তু মনিয়ার চোখে সে শুধুই একজন ভালো বন্ধু। কিছুদিন পর মনিয়া তাকে জানালো যে সে শহরে ফিরে যাবে। আরিফের হৃদয় ভেঙে গেল। তবে সে কিছু বলল না, শুধু হাসি মুখে তার ভবিষ্যতের জন্য শুভকামনা জানালো। যাওয়ার আগে আরিফ তার হাতে একটি ব্রেসলাইট ছিল, সেটা বন্ধু হিসেবে মনিয়াকে দিয়ে দিল আর বলল, এটা রাখো, এটা আমাদের দেওয়া একটি স্মৃতি হয়ে থাকুক। তারপর মনিয়াও সেম একই, ও তার হাতের চুড়িগুলো আরিফকে স্মৃতি হিসেবে দিয়ে গেল। মনিয়া চলে যাওয়ার পর আরিফ একা হয়ে গেল। সে নিজের ভালোবাসাকে কখনোই প্রকাশ করতে পারেনি। তবুও মনিয়া প্রতি ভালোবাসা, আরিফের ভালোবাসা অটুট থেকে গেল। সময়ের সাথে সাথে আরিফও উপলব্ধি করলো যে ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, প্রিয়জনের সুখে নিজের সুখ খুঁজে নেওয়া।